कागज के दो पंख।
Hi guys, welcome back to my channel and welcome another new video. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আর এটা কোনো ডেলি ভ্লগ না, তোমরা বুঝেই গেছো। আজকে আমি তোমাদের সঙ্গে নিয়ে এসেছি একটা মেকআপ লুক ভিডিও। এর আগেও আমি শেয়ার করেছি তোমাদের সঙ্গে আমি কিভাবে মেকআপ করি খুবই সামান্য কিছু প্রোডাক্ট দিয়ে। তো আজকে ভাবলাম আজকেও একটা মেকআপ লুকই শেয়ার করি। যেহেতু আমি রিলস বানাই মাঝে মধ্যেই, তো ভাবলাম কেননা আমি কীভাবে সেজে উঠি সেটা কোন দিন কোন শাড়ির সঙ্গে কীভাবে সাজি সেটা শেয়ার করে দিই। তো আজকে আমি পরে চলে এসেছি একটা পিঙ্ক কালারের শাড়ি। এটা তোমরা আগে দেখেছো, আমি পুজোতে যে ড্রেস নিয়েছিলাম তার মধ্যে এটা শেয়ার করেছিলাম। এটা তো আমার শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়েছিল, কিন্তু পরাই হয়নি আর, তাই ভাবলাম আজকে এটাই পরে নিই। তো পরে এসেছি আর মুখটাকে ক্লিন করে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, নর্মাল আমি গার্নিয়ারের ফেস ওয়াশ ইউজ করি, তো তোমরা যে ফেস ওয়াশ ইউজ করো সেটা দিয়ে মুখটাকে ক্লিন করে নিয়ে আসবে ভালো করে। মেকআপ করার আগে তো ক্লিনিংটা একদম মাস্ট, তো আমি সেটাই করে নিয়ে এসেছি। চুলটাকে বেঁধে রেখেছি যাতে চুলগুলো মুখে গিয়ে ডিস্টার্ব না করে আমাকে, সেই কারণে। আর এবার পরপর স্টেপ বাই স্টেপ আমি কী কী প্রোডাক্ট ইউজ করছি আর কত দামের মধ্যে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি যে প্রোডাক্টগুলো ইউজ করব সামান্য কিছু, আর প্রাইসটাও খুবই সামান্য, নর্মাল কিছু জিনিস দিয়ে মেকআপটা করব। আমি চাইছি মেকআপটা একদম কম প্রাইসের মধ্যে করার জন্য। তো চলো অটোমেটিক মানে দেখতে থাকো অটোমেটিক কীভাবে আমার ফেসটা চেঞ্জ হয়। আমার মেকআপ কিন্তু আমি করি না সেভাবে, যে প্রোডাক্টগুলো ইউজ করবো সেগুলো ইউজ করার পরেই অটোমেটিক ফেসটা চেঞ্জ হয়ে যাবে। তো চলো এবার পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
অ্যাট ফার্স্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে যে জিনিসগুলো আমি ইউজ করব সেইগুলোই। দেখো খুব সামান্য কিছু জিনিস, এগুলো তোমাদের প্রত্যেকের ঘরে কিন্তু অ্যাভেলেবেল, আমি জানি কেউ মেকআপ না করলেও এই মিনিমাম জিনিসগুলো কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে আছে। একটা কাজল, একটা লিপস্টিক, একটা আইলাইনার, তো এগুলো আমাদের ঘরে আছে, আমরা প্রত্যেকেই জানি না। আর ফুলটা নিয়েছি, ফুলটা কিন্তু মাস্ট, আমি চুলে লাগাই ফুল, সেটা জানো তোমরা, চাইলে নাও দিতে পারো। এবার চলে আসি মেকআপে। সবার প্রথমে মুখটা তো ক্লিন করে নিয়েছি, যেটা আগে বললামই। এবার আমি ইউজ করছি গোলাপ জল, যেটা মার্কেটে তোমরা এর থেকে ছোটো পাওয়া যায় কিনা আমি জানি না, তবে এটার 50 টাকা দাম। তো এর থেকে ছোটো পেলে তোমরা ছোটোটা নিতে পারো, একটা নিলে কিন্তু অনেক দিন চলে যাবে। তো তারপর 5 মিনিট ওয়েট করলাম, 5 মিনিটের একটু বেশি, এটা স্কিনে অবজার্ভ হয়ে যাবে। তারপরে এবার চলে আসছি একটা ক্রিম। তোমরা জনসন বেবি ক্রিমও ইউজ করতে পারো, নিভিয়া সফট ইউজ করতে পারো, যার যেটা ইচ্ছা সে সেটা ইউজ করতে পারো। আর আমি যে ক্রিমটা ইউজ করি সেটা ইউজ করছি। আমি গার্নিয়ারের যেটা উইন্টার ক্রিম ওটা নিয়েছি, সামান্য হালকা একটু নিয়েছি।
তারপর কিছুক্ষণ ওয়েট করার পর এবার আমি চলে এসেছি আমার ল্যাকমি সিসি ক্রিমে। তো এটা সেট নাম্বারটা হলো, আমি দেখো সাইডে দিয়ে দেবো। আর এটা এবার আমি এটা অ্যাপ্লাই করব। আমি কিন্তু আর কোনো প্রোডাক্ট ইউজ করি না, শুধু এর যখন শাড়ি পরি আমি শুধুমাত্র এটা দিয়েই কিন্তু সাজি, এই যে ল্যাকমি সিসি ক্রিমটা দিয়ে। তো সেটাই নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা বিউটি ব্লেন্ডার। তো তোমরা চাইলে হাত দিয়েও মেকআপ করতে পারো। আমি আগের ভিডিওটা যখন শেয়ার করেছিলাম মেকআপের, তখন কিন্তু আমি হাত দিয়ে ব্লেন্ড করেছিলাম, খুব সুন্দর হয় কিন্তু। তবে বিউটি ব্লেন্ডার দিয়ে করলে জিনিসটা আরেকটু বেশি সুন্দর হয়, এটাই যা। তো ওটা বিউটি ব্লেন্ডারটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর পুরো জলটা বার করে নিয়েছি। জল থাকলে কিন্তু চলবে না, আমি জানি তোমরা সবাই জানো। তো সেই মতনই পুরো জলটা বার করে নিয়েছি। আর বিউটি ব্লেন্ডারটা মেকআপ করার আগে অবশ্যই তোমরা ভিজিয়ে রাখবে। তো সেই মতনই এই যে দেখতে পাচ্ছ, এবার ক্রিমটা মুখে সুন্দরভাবে অবজার্ভ হয়ে যাচ্ছে এই যে। তো এই যে দেখো, এইভাবে আমি পুরো মুখটাই বেশ কিছুক্ষণ হালকাভাবে সুন্দরভাবে কভার করে নেব। তোমরা চাইলে গলাতে ইউজ করতে পারো, কিন্তু আমি করিনি।
যে জায়গাগুলোতে মনে হবে যে তোমরা কভার হয়নি, এখনও আর একটু লাগবে, সেই জায়গাগুলোতে তোমরা আবার এই ক্রিমটা অ্যাপ্লাই করে নিতে পারো। তো আমি চোখের নিচগুলোতে আর যে জায়গাগুলোতে একটু ডার্ক সার্কেল আছে সেগুলোতেই আমি আরেকবার লাগিয়ে নেবো ক্রিমটা। যেহেতু এই একটা ক্রিম দিয়ে আমি সমস্ত মেকআপটা করি, সেই কারণে এটাকে বেশি করে অ্যাপ্লাই করব।
এই সিসি ক্রিমটার প্রাইসটা কম হলেও এটার কভারটা কিন্তু মোটামুটি ভালোই দেয় প্রাইসের তুলনায়। আমি তো অনেক দিন থেকে ইউজ করি, তো আমি জানি, আরও অনেকেই আমি জানি যে এই সিসি ক্রিমটাই ইউজ করে। তো দেখবে যে প্রথমে একটু সাদা লাগলেও তার কিছুক্ষণ পর এটা বসে যায় স্কিনের সঙ্গে। আর তোমরা একটু মানে শেড অনুযায়ী ক্রিমটা নেবে, দেখবে খুব সুন্দর অবজার্ভ হয়। আমার এই মানে আমি এই যে শেডটা ইউজ করছি এটা খুব সুন্দরভাবে আমার স্কিনে বসে। আগে যেটা ইউজ করতাম সেটা অতটা ভালো বসতো না, তো এটা দেখছি দারুণ আমার স্কিনের সঙ্গে মিলে যায়, তো বেশ ভালোই হয়েছে। আর যে জায়গাগুলো দেখবে চোখের নিচগুলোতে একটু বেশি একটু কালচে কালচে থাকে, হয়তো রাত জাগার কারণেই এমনটা হয়, তো ওই জায়গাগুলোতে আমি আর একটু বেশি করে লাগিয়ে নিই দুবার করে, ব্যাস আমার সুন্দরভাবে ফিনিশিং চলে আসে। এই যে দেখতে পাচ্ছ।
এরপর আমি না আর কোনো ক্রিম ইউজ করব, মানে যেগুলো মেকআপের প্রোডাক্ট ইউজ করে, প্রাইমার, হাইলাইটার যাই হোক না কেন, আমি আর কিছুই ইউজ করবো না। এরপর একটা ফেস পাউডার ইউজ করে দেবো, ব্যাস আমার মেকআপ কমপ্লিট। তো দেখো এরপর আর কী কী ইউজ করছি।
মেকআপের মধ্যে আর কিছু ইউজ করো কিংবা না করো, ফিনিশিং টাচ দেওয়ার জন্য তো ফেস পাউডার মাস্ট। ওটা তোমরা যে কোনো ফেস পাউডার ইউজ করতে পারো, তোমরা তোমাদের পছন্দ মতো। আমি হোয়াইট টোনটা ইউজ করছি আর ফার্স্ট আমি ইউজ করছি। তো এটা আমি বেশ কয়েকবার মেকআপ করার পর ইউজ করেছি, খুব সুন্দর থাকে কিন্তু আমার স্কিনটা। যেহেতু আমার একটু ঘাম হয় মুখে, দেখি মেকআপ করার পর প্রচুর ঘাম হয়, কিন্তু আমি এই ফেস পাউডারটা ইউজ করে দেখেছি, আমার না মেকআপ একটুও নষ্ট হয়, মানে যে হালকা মেকআপটাই করি না কেন কিচ্ছু নষ্ট হয় না, না মুখে কোনো ঘাম আসে, না অয়েলি ভাব কিচ্ছু আসে না, একদম সুন্দর থাকে, পারফেক্ট বলতে পারো এই ফেস পাউডারটা ইউজ করার পরে। তো এটা মার্কেটে তোমরা 50 কিংবা 65 টাকার মধ্যে পেয়ে যাবে, যাদের যেখানে লোকাল মার্কেটে প্রাইস নেয়। তো আমি এটা 65 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। তো এটা খুব সুন্দর ফিনিশিং দিচ্ছে আমাকে। আমি বেশ আরও আগেও দুই একবার ইউজ করেছি, দারুণ দারুণ। মানে ক্রিম ইউজ করার পর এই ফেস পাউডারটা তো মাস্ট। এই যে দেখতে পাচ্ছ, কিছুক্ষণ পর এই ফেস পাউডারটা মুখে অবজার্ভ হয়ে যাবে, তো দারুণ লাগবে, তোমরা ট্রাই করতে পারো।
কমপ্লিট আপাতত মানে মুখের কাজটা। এরপর আইলাইনার, লিপস্টিক এগুলোকে আমি ইউজ করব। তার আগে ঠোঁটটাকে একটু সফট করার জন্য একটু লিপ বাম লাগিয়ে নিই। আগে একবার লাগিয়েছি মেকআপ করার আগে। এবার চোখের কাজটা কমপ্লিট করে নিই। আমি ইউজ করছি এই যে ব্লু হেভেনের এই আইলাইনারটা। এটা খুবই কম প্রাইসের মধ্যে তোমরা মার্কেটে পেয়ে যাবে, 50 টাকা নেয়। তোমরা দামি প্রোডাক্টটা ইউজ করতে পারো, আমি এটাই করি। যেহেতু আমি মাঝে মধ্যে শাড়ি পরলে তখনই সাজি, তো আমার অত শত লাগে না, সেই কারণে আমি এটা ইউজ করবো এবার। আর যেটা আমার কাছে ইউজ করাটা খুবই টাফ ব্যাপার, কারণ আমি ঠিকঠাক এখনও আইলাইনার পরতে পারি না, একটা পরলে আর একটা একটু বেঁকে যায়, তো প্রচুর টাইম লাগবে। যেটা এর আগের ভিডিওতেও মানে যখন মেকআপ লুক শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে বলেছিলাম, তো আজকেও দেখো সেমই হবে।
এবার চলে এসছে আমার সবথেকে কঠিন কাজ, মানে মেকআপের মধ্যে দুটো লাইনারের কোনাটা ম্যাচ করা। এটা খুব কষ্টকর বিষয় যারা মেকআপ একদমই পারে না তাদের জন্য। তো আমার পারি না বলাটা ভুল হবে, আমার একটু টাইম লাগে, এটাই যা। একটা চোখ খুব ইজিলি হয়ে যায়, আর একটা চোখে একটু টাইম লেগে যায়। তো এবার খুব কষ্ট মষ্ট করে লাইনারটা চোখে দিতে হবে। আর এটা ব্লু হেভেনের আইলাইনার, তো তোমরা চাইলে এর থেকে দামি যে কোনো লাইনার ইউজ করতে পারো। এটা খুবই কম প্রাইসের, এটাও 50 টাকা আমি লোকাল মার্কেট থেকে নিয়েছি। আমার মনে হয় চোখের জিনিসগুলো একটু দামি ইউজ করা ভালো। তো তোমরা আইলাইনার, কাজল এগুলো একটু দামি ইউজ করবে। আমি তো সচরাচর চোখে দিই না, খুব মানে যেদিন শাড়ি পরি সেদিনই, কিছুক্ষণ পর আবার ধুয়েও ফেলি। তো আমার একটু প্রবলেম, আমার কোনো প্রবলেম হয় না। তোমরা যদি একটু লং লাস্টিং মেকআপ করতে চাও তো একটু দামিটা ইউজ করবে, আর চোখের জন্য সেটাই বেস্ট আমার মনে হয়। তো নর্মাল মেকআপ করার জন্য ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ আমার খুব কষ্ট মষ্ট করেও একটা চোখ এখনও কমপ্লিট হয়নি, জাস্ট হলো। এবার সেকেন্ড চোখটা ওরমভাবেই কষ্ট মষ্ট করে আমি কমপ্লিট করে নিই। তো তোমরা দেখো আমাকে ঠিক কতটা কষ্ট করতে হচ্ছে দুটো লাইনার ম্যাচ করানোর জন্য।
এবার যেটা ইউজ করব সেটা তো আমার ভীষণ ভীষণ পছন্দের মেকআপের মধ্যে কাজল। তো আমি কাজল পরতে ভীষণ ভীষণ ভালোবাসি, তো আমার মতন আর কেউ থাকলে কমেন্ট করো। এবার দেখতে পাচ্ছ, আর আমি কাজল যে কাজলটা ইউজ করছি এটা হলো ল্যাকমের। এটা মার্কেটে 180 কিংবা 85 টাকায় তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো আমি সেটাই ইউজ করছি। আর এটা একটু লং লাস্টিং, এটা বেশ একটু না, এটা বেশ লং লাস্টিং কাজল। আর প্রাইসটাও মোটামুটি ঠিকই আছে, এটা একটু 100 টাকার উপরে চলে গেছে, চোখের জন্য তো এটুকু ঠিকই আছে। আর কাজলটাও একটু লং লাস্টিং। তো দেখবে মেয়েদের মানে চোখে বলে না কাজল পরলে খুব সুন্দর লাগে, ঠিক সেই রকমই আমার ভীষণ ভালো লাগে কাজল পরতে। আর কাজল আর লিপস্টিক পরলে তো আমার ফেসটা এমনিই চেঞ্জ মনে হয়, সেই রকমই দেখো। আর এবার লিপটাকে আরেকটু সফট করার জন্য আগে 2-3 বার কিন্তু আমি লিপ বাম লাগিয়েছি, লিপটাকে সফট করার জন্য আমি আরও একবার লিপ বাম লাগিয়ে নিলাম। আর এবার আমি ইউজ করছি লিপস্টিক, যেটা আমার ভীষণ কাজলের পর ভীষণ আর একটা প্রিয় জিনিস। তো আমি ইউজ করছি একটা লিকুইড লিপস্টিক, আর এই কালারটা আমার ভীষণ ফেভারিট। আমার অতটা ডিপ জিনিস পছন্দ না, এই কালারটা বেশ দারুণ আছে। তো আমি যতক্ষণ না এই কালারটা শেষ হচ্ছে ততক্ষণ আমি এই কালারটাই ইউজ করি। আর এটা আমার ভীষণ ভালো লাগে, যে কোনো জায়গায় যে কোনো শাড়ির সঙ্গে এই কালারটা ম্যাচ হয়ে যায়। তো তোমরা তোমাদের পছন্দ মতন একটা লিপস্টিক ইউজ করে নেবে। আর এগুলোর প্রাইস তো খুবই কম, 100 টাকা কিংবা তারও কমে তোমরা লিপস্টিক পেয়ে যাবে। 100 টাকার কমে অ্যাভেলেবেল অনেক লিপস্টিক আছে, তোমরা চাইলে সেগুলোও ইউজ করতে পারো। আর এটা মনে হয় 110 টাকার মতন এমন নিয়েছিল, এটা অনেক আগে নেওয়া আমার। তো দেখলে তো, যেটা আমি তোমাদের প্রথম থেকে বলছিলাম, লিপস্টিক লাগালে আমার ফেস অটোমেটিক চেঞ্জ হয়ে যায়, সেটাই দেখতে পেলে। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চুল বাঁধা, কারণ আমি প্রচুর কমেন্ট পেয়েছি যে দিদি একটা চুল বাঁধার ভিডিও শেয়ার করো। তো আমি না অতটা ভালো চুল বাঁধতে পারি না, আগে তো একদমই পারতাম না। একদিনই আমি চুল বাঁধা শিখেছি, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে তাড়াতাড়ি করে মায়াপুর যাব বলে তো রেডি হচ্ছিলাম, চুল বেঁধে দেওয়ার মতো কাউকে আমি পাচ্ছিলাম না। তখনই আমি এরকমভাবে জড়ানো চুল বাঁধা শিখেছিলাম। তারপর সেটা এখন আমার কাছে ইজি হয়ে গেছে, আর এখন আমি সেটাকে আরও সুন্দরভাবে করতে পারি। তো নর্মালি কোথাও তাড়াহুড়ো থাকলে আমার কিন্তু আর অন্যের ভরসা করতে হয় না, আমি নিজেই সুন্দরভাবে তাড়াহুড়ো করে চুল বেঁধে নিতে পারি। এই যে দেখতে পাচ্ছ, তোমরা জাস্ট একটা গার্ডার নেবে, চুলটা গোড়ায় একটু বেঁধে নেবে। আর লাগবে আমার স্টাইলে চুল বাঁধতে গেলে যেটা সবথেকে প্রয়োজনীয়, প্রচুর কাঁটা ক্লিপ লাগবে কিন্তু, যেহেতু চুলটা একটা গার্ডারের উপর।
যে মেকআপ লুকটা ক্রিয়েট করলাম তার কমপ্লিট লুক এটা একদম সিম্পলভাবে। আমি আগেও যে মেকআপ লুকটা শেয়ার করেছিলাম সেটাও একদম সিম্পল ছিল, এটাও সেম, তবে এটা একটু মেকআপ প্রোডাক্ট অ্যাড হয়েছে। তো আমার লুকটা কেমন লাগলো আর আমার এই সিম্পলভাবে সাজটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। আর এই পিঙ্ক শাড়িটা আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করো। আর আমি যে যে প্রোডাক্টগুলো ইউজ করেছি তার প্রাইস কত সমস্তটাই আমি মুখে বলেও দিয়েছি, আবার সাইডে দিয়েও দিয়েছি। তো এগুলো বাজারে যে কোনো মানে কম প্রাইসে পেয়ে যাবে তোমরা। সিম্পলভাবে নিজেকে সুন্দর করে রাখতে পারো। আমি যেমন মেল মানে বাড়িতে সাজি না, যখন শাড়ি পরি তখন একটু আধটু সাজি, তখন আমার ওই প্রোডাক্টগুলো লাগে। এছাড়া এক্সট্রা আর কোনো প্রোডাক্ট আমি ইউজ করি না। তো ওগুলো দিয়ে আমার একটা কমপ্লিট মেকআপ লুক তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর অটোমেটিক আমার লিপস্টিক, আইলাইনার, কাজল লাগালে ফেসটা এমনি চেঞ্জ হয়ে যায়। তো তোমাদেরও হয়তো এমন আছো অনেকে যাদের লিপস্টিক আর আইলাইনার, কাজল লাগালে ফেস চেঞ্জ হয়ে যায়, তো সেই মতনই। আর কিছু বলার নেই আমার, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আরও কোনো মেকআপ লুক দেখতে চাইলে তোমরা কমেন্ট করো। আর আমি তো সেভাবে মেকআপ করি না, তবে আস্তে আস্তে শিখবো, তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে।